বন্ধুরা, আজকের দিনে আর্থিক নিরাপত্তা প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি চাকরি করেন বা ব্যবসা করেন, আপনার ভবিষ্যৎ সুনিশ্চিত করতে অর্থ সঞ্চয় ও বিনিয়োগের পরিকল্পনা অবশ্যই থাকতে হবে। বিশেষ করে যদি আপনি অবসরে আর্থিক স্বাধীনতা চান, তাহলে সঠিকভাবেই প্ল্যানিং করে এখন থেকে প্রত্যেকটি পদক্ষেপ নেওয়া খুবই জরুরি। এখন এই ব্যাপারে আপনাদের প্রশ্ন হলো, কিভাবে আপনি মাত্র ২৫,০০০ টাকা মাসিক আয় থেকে অবসরে ৮ কোটি টাকার মালিক হতে পারেন? তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এসআইপির মাধ্যমে কোটিপতি হওয়ার একটি অসম্ভব উপায়। বিনিয়োগের ক্ষেত্রে সময়ই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি ৩০ বছরের জন্য একটি এসআইপিতে ইনভেস্টমেন্ট করেন, তাহলে সুদের পাওয়ার অফ কম্পাউন্ডিংকে কাজে লাগিয়ে আপনি উল্লেখযোগ্য পরিমাণ অর্থ জমাতে পারবেন। যেমন উদাহরণস্বরূপ, মাসে ১৫,০০০ টাকা আপনি ইনভেস্টমেন্ট করলেন এবং বছরে ১২% রিটার্ন যদি পান, তাহলে ৩০ বছরে আপনার মূল টাকার পরিমাণ হবে ৯০ লক্ষ টাকা। বন্ধুরা, এমন একটি mutual fund বা এসআইপি আপনি নির্বাচন করুন যা দীর্ঘমেয়াদে আপনাকে ১২% বা তার বেশি রিটার্ন দিতে পারবে। আর অবশ্যই সেইখানে ইনভেস্টমেন্ট করার আগে প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা এবং বাজারের অবস্থা যাচাই করে নেবেন। বন্ধুরা, নিয়মিত এবং ধারাবাহিক বিনিয়োগ আপনার লক্ষ্য পূরণের আসল চাবিকাঠি। মাসে মাসে নির্ধারিত টাকা এখানে জমা দিন এবং জরুরি পরিস্থিতি ছাড়া আপনার বিনিয়োগ আপনি স্পর্শও করবেন না। দীর্ঘমেয়াদে এই শৃঙ্খলাবদ্ধ বিনিয়োগই আপনার ভবিষ্যতের অর্থনৈতিক স্বাধীনতাকে নিশ্চিত করবে। বন্ধুরা, আপনারা যত তাড়াতাড়ি বিনিয়োগ শুরু করবেন ততই আপনারা ভবিষ্যতে বেশি আর্থিক নিরাপত্তা পাবেন। তাই সময় নষ্ট না করে আজই সঠিক এসআইপি বেছে নিয়ে সেখানে ইনভেস্টমেন্ট শুরু করে দিন। ভবিষ্যতের জন্য এটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত।